এদিকে বসে পড়েন না, তখন হাত ধরে কাকা আপনি ভাত নেন কাকা। কাকা এখান থেকে একটা ডিম নেন, আপনার হাতে একটা ডিম নেন, খান কাকা আস্তে আস্তে। ভালো হয়েছে খাবার?
অনেক ভালো হয়েছে।
দুপুর আজকে কই খাইতেন কাকা?
পুরো খাইছি না, একটু ঠান্ডা পাচ্ছি নাই কিছুই,
নাই
মা নাই, বাপ নাই, পরিবার নাই, পুত নাই, তিন মাইয়া আছে, তিন মাইয়া দিয়ে আসবে
তাই?
অনাবে ওই মার কাছে রুড়ি মুড়ি কিনে খাই, নিজে ভাগ করে খাই।
তাহলে আজকে তো মনে হয় দুপুরে খাওয়া হইতো না, হইতো?
না
যাক ভালো হয়েছে, খান। গ্লাসটা আর প্লেটটা রাইখা দিয়েন পরে, হ্যাঁ? এটা তো ভালো, ঠিক না? প্লাস্টিকের। কাকা এই যে হঠাৎ করে খাবারটা আসলো আপনার সামনে, আপনার ডাক দিয়ে আইনা খাবারটা দিলাম, খাইতেছেন, কেমন লাগতেছে আপনার একটু বলবেন? হ্যাঁ
মন আমার শান্তি লাগতেছে,
বুঝি না,
মন আমার শান্তি লাগতেছে খাওয়া।
শান্তি লাগতেছে? খান বাজান, যতটুকু পারলাম আর কি, ঠিক আছে?
খিদা মাথা পাইলাম, খিদা মাথা পাইলাম,
হ্যাঁ ও খিদা লাগছে অনেক না? এমনিতে আপনি কি করেন?
এই যে বাঙালি দিচ্ছি।
এই যে এগুলা টোকায় টোকায় বেচেন না?
হ্যাঁ, আর কিছু নাই
আর কিচ্ছু নাই না? রাত্রে থাকেন কই?
এই সামনে।
আরো ভাত নেন কাকা, তরকারি ভালো হয়েছে কাকা, ভালো করে বসে নেন কাকা, ভালো করে বসেন, লেডা মাইরা একদম, হ্যাঁ সুন্দর করে বসেন, একটু আরাম করে খান কাকা। রিজিকের মালিক তো আল্লাহ, তাই না? আমিও কিন্তু জানতাম না, জানতাম যে আপনাকে খাওয়াবো, আপনিও জানতেন না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছি। এই যে পানি দিছি।
কেন কয় টাকার বাঙ্গারি ঢুকাইছেন?
দেখি আবার আজ দিন বাড়ি দুই দিন তিন দিন পরে বেশি।
ভাত নেন বাজান, ভাত নেন। হ্যাঁ কাকা শুনেন বাজান, যতটুকু পারলাম হুম আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আপনি যদি খুশি হয়ে থাকেন তাইলে আমি খুশি। হ্যাঁ, এটা হলো টিস্যু, এটা আপনার কাছে রাখেন, এই যে এখানে রাখেন, নেন আরো দুইটা দেওয়া যায় আপনাকে।
আল্লাহ ভরসা।
আপনি খানাটা খায়া, ঠিক আছে, এগুলা কিন্তু সব আপনার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলা কিন্তু কিছু আমি নিব না, এই যে গ্লাস প্লেট যা আছে যেগুলো নিতে পারেন আপনি নিয়ে যাবেন। হ্যাঁ, আর একটু খাস করে দোয়া করবেন, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ ভরসা।